আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমার লেখা একটা কবিতা আবৃত্তি করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার পেজটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো করে দিবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি।
কবিতার নাম কেউ বোঝেনি আমায়। কখনো কেউ কি জানতে চেয়েছে কেমন আছি আমি? বুঝতে পারে কেউ কি কেমন আছি আমি? আমার কষ্ট, আমার যন্ত্রণা নিজের মতো করে দেখেছে কেউ? বুঝতে পারে কেউ আমি যে বুক ফুলিয়ে শ্বাস নিতে পারি না, আমাকে হা করে শ্বাস নিতে হয়? কি করে বুঝবে? আমার চেতন মন সর্বক্ষণ আমাকে ভালো রাখার চেষ্টা করছে, কিভাবে আমাকে ভালো রাখা যায়। আর আমার অবচেতন মন বুকের মধ্যেখানে রক্তের বন্যা ভাসিয়ে দিচ্ছে। সিডরের ভয়াবহ ঝড় এসে তছনছ করে দিচ্ছে আমার হৃদয়ের আঙ্গিনা। কেউ কি বুঝতে পারে তা? কি করেই বা বুঝবে? কখনো কেউ জানতে চেয়েছে কেমন আছি আমি? আমার চেতন মন আমায় নিয়ে সব সময় চিন্তা করে কিভাবে আমাকে ভালো রাখা যায়, আর আমার অবচেতন মন উল্টো দিকে নৌকা বায়। সর্বক্ষণ শিলাবৃষ্টি হচ্ছে অবচেতন মনের ভিতর। এক একটা শিল যেন এক একটা বুলেট ঝাঁঝরা করে দিচ্ছে আমার হৃদয়ের আঙ্গিনা। বুঝতে পারে কেউ? কেমন করেই বা বুঝবে আমি কোথায় দাঁড়িয়ে আছি? আমার জায়গায় তো শুধু আমি একা দাঁড়িয়ে, আমার চারপাশে কেউ নেই। আমার অবচেতন মন আমাকে বারবার অসুস্থ করে দিচ্ছে। আমি ভালো থাকতে চেয়েও পারছি না। কেমন করে ভালো থাকবো আমি? আমার চোখের সামনে যখন দেখতে পাই সহজ সরল সুন্দর একটা জীবন অঙ্কুরে বিনষ্ট হয়ে যাচ্ছে, আমি কি ভালো থাকতে পারি? যখন বুঝতে পারি অন্ধকার ঘরে মুখ চেপে ধরে ডুকরে ডুকরে কাঁদছে, তখন আমি কেমন করে ভালো থাকি? আমি প্রতিনিয়ত ভালো থাকার অভিনয় করে যাই। তাই তো কিছু মানুষের কাজ মানুষটাকে না বুঝেই তার বিরুদ্ধে সমালোচনা করে যাওয়া, এটা কেবলই বিকৃত মস্তিষ্কের মানুষদের দ্বারাই সম্ভব। কারণ কখনো সিডরের ভয়াবহ ঝড়ে কবলে পড়ে না তারা, হয়নি শিলাবৃষ্টি তাদের ভিতর। যদি কখনো তাদের ভিতরে শিলাবৃষ্টি হতো, এক একটা শিল বুলেট হয়ে ঝাঁঝরা করে দিত তাদের হৃদয়, তখনই বুঝতে পারত আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমিও চাই তারাও বুঝুক আমি কোথায় দাঁড়িয়ে আছি, যারা সবসময় সমালোচনা নিয়ে থাকে।